Bangladesh বনাম Zimbabwe এর মধ্যকার সেকেন্ড টেস্টের প্রথম দিনে দারুণ শুরু করেছে Zimbabwe. টি ব্রেক পর্যন্ত তাদের সংগ্রহ দু উইকেট একশো একষট্টি রান। বলতে গেলে সেকেন্ড টেস্টে ড্রাইভিং সিটে from the very beginning Zimbabwe. তবে কি Bangladesh পরপর দুটো ম্যাচে হারতেছে দেশের মাটিতে? কারণ যেভাবে খেলছে এইভাবে যদি Zimbabwe খেলতে পারে তাহলে সাড়ে তিনশো কিংবা চারশো রান করে ফেলবে। চারশো রান যদি করে ফেলে সেক্ষেত্রে Bangladesh Bangladesh এর জন্য ম্যাচে কামব্যাক করা খুবই কঠিন হয়ে যাবে। ম্যাচটা হয়তো সব সর্বোচ্চ ভালো খেলে ড্র করবে, সেক্ষেত্রে Bangladesh এর কিন্তু ব্যাটিংটা ভালো না। তো আরো কিছু মজার ইনফরমেশন দিয়ে রাখি, Bangladesh ঘরের মাঠে শেষ পাঁচটা টেস্টেই হেরেছে এবং এবং নাম সহ বলি যে শ্রীলঙ্কার সাথে দুটো, আফ্রিকার সাথে দুটো, Zimbabwe এর সাথে একটা। শেষ পাঁচ টেস্টে ঘরের মাঠে হেরেছে। Bangladesh দলের সাথে কাজ করেছেন পারফরমেন্স অ্যানালিস্ট মহসিন শেখ তো এক বছর না ছয় মাস আগে থেকেই বলে আসছেন যে Bangladesh দল এখন যেভাবে খেলছে তাতে তারা Zimbabwe এর সারের দল কিংবা বিলো Zimbabwe, Zimbabwe এর চেয়ে নিচে নেমে গেছেন। পারফরমেন্স অ্যানালিস্টের কথা, এটা কোনো ক্রীড়া সাংবাদিক বা যেন তেন কোনো লোকের কথা না। তো সেকেন্ড টেস্টেও যদি হেরে যায় তাহলে Bangladesh Zimbabwe এর কাছে হোয়াইট ওয়াশ হবে। তো হোয়াইট ওয়াশ হলে তার অর্থ কি দাঁড়ালো? Bangladesh এর cricket back to two thousand, অর্থাৎ একেবারে পঁচিশ বছর পেছনে চলে যাবে। অথচ আমাদের যে ক্রিকেট বোর্ডের যারা সভাপতি আছেন বা বোর্ড ডিরেক্টর বা যারাই দায়িত্বশীল ব্যক্তি, তাদের তো দাম্ভিকতার শেষ নাই। Zimbabwe এর কাছে হারবে, হোয়াইট ওয়াশ হবে, দরকার হলে কেনিয়ার কাছে হারবে, নেপালের কাছে হারবে, কিন্তু আপনি ইতিহাসের সেরা খেলোয়াড় সাকিব আল হাসানকে সুযোগ দেবেন না। সে তো আরো দুই বছর খেলতে চাইছিল, দিবেন না, দেশ যার নামে যাক। সাকিব আল হাসান Bangladesh এর একমাত্র খারাপ লোক, একমাত্র আসামি, একমাত্র ক্রিমিনাল। সাকিব আল হাসানের চেয়ে Bangladesh এ আর কোনো খারাপ লোক নাই। বিএনপিরও অনেক লোক, অনেক ব্যক্তি যারা সাকিব আল হাসানের পক্ষেই বলছে যে খেলোয়াড় সাকিবকে রাজনীতির জন্য তার খেলোয়াড় খেলোয়াড় ক্যারিয়ারটা এফেক্ট করা উচিত না, তাকে শাস্তি দেন, পরে দেন, দেশের তো সে তো দেশের জন্য কিছু কন্ট্রিবিউট করতো। তো যা হোক, Bangladesh এর ক্রিকেট যদি আজকে Zimbabwe এর কাছে হোয়াইট ওয়াশ হতে হয় ঘরের মাঠে, আর কি বাকি থাকে ভাই? আর তো কিছুই বাকি থাকে না। Bangladesh এর ক্রিকেট তো আলটিমেটলি ধ্বংস। মুখে বড় বড় কথা, চাপাবাজি, এ দিয়ে ক্রিকেট চলে না। ক্রিকেট করতে, ক্রিকেট চালাইতে একটা মাস্টার মাইন্ড গেম থাকতে হয়, মাস্টার মাইন্ড থাকতে হয় ভিতরে। এটা তো ফারুকের মধ্যে নাই, সে এখন পালায় বেড়াচ্ছে। রিয়াসাত আজিমের যে আজকে ভিডিও দেখলাম যে সে শুধু যে কি বলে বোর্ডের টাকা সরিয়েছেন সেটা না, ভূমিদস্যুদের সাথেও নাকি হাত মিলিয়েছেন, জায়গা জমি করে বিশাল অবস্থা। ওটা টপিক নয়, টপিকে কথা বলবো না। কথা হচ্ছে এই টেস্টে যে অবস্থা যেটা শুরু হয়েছে, এইখান থেকে Bangladesh কি কামব্যাক করতে পারবে? আজকে একশো একষট্টি, এখান থেকে দিন যদি তারা আড়াইশো রানে শেষ করে, অর্থাৎ আরো নেক্সট সেশনে দুইটা উইকেটই গেল ধরলাম, তিনটা উইকেটে গেল, আড়াইশো রানে যদি পাঁচ উইকেটেও শেষ করে বা চার উইকেটে শেষ করে, আলটিমেটলি তারা সাড়ে তিনশো রান করবে যেভাবে আগে যাচ্ছে। সাড়ে তিনশো চারশো রান করলে Bangladesh এর পক্ষে খুবই কঠিন হয়ে যাবে। তো দর্শক, কি মনে হয় Bangladesh কি হোয়াইট ওয়াশ এড়াতে পারবে? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।